Welcome creative new activity. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে আমি যে জিন্সের প্যান্ট আছে সেই জিন্সের প্যান্টটা একটু ঝুলে কম করব আর কোমরটাও একটু টাইট করব। তো কিভাবে এই কাজটা আমি করছি তো ভিডিওটা দেখে নাও। তো প্রথমে দেখো যে যতটা আমি ঝুল কমাবো সেই অনুযায়ী আমি এটাকে মাপ নিয়ে নিব। তো সেইভাবে আমাকে কেটে নিতে হবে। কিন্তু দেখো নিচের এই যে বর্ডারটা আছে যে পায়ের কাছে, সেই জিনিসটাকে আমি কিন্তু উপরের দিকে লাগাবো। তো সেই জন্য সেই হিসেবেই মাপ নিতে হবে। তো এখানে আমি 3.5 ইঞ্চি মতো ফিতাতে মাপ নিয়ে নিলাম, কারণ দুটো পায়ে একই রকম মাপ নিয়ে আমাকে কাটতে হবে। তো সেই হিসেবে আমি এটাকে কেটে নিচ্ছি। তারপরে দেখো এই পায়ের এই যে মাঝখানেরটা আমি এভাবে বাদ দিয়ে দিচ্ছি, আর এই যে নিচের যে পায়ের কাজটা আছে সেটাকেই আমি একটুখানি রেখে কেটে নিয়েছি। তো এটাকেই আমি আবার যে পায়ের সঙ্গে জোড়া দিয়ে নিব। কিন্তু দেখো যে এই পাটার সঙ্গে এটার যে চওড়াটা সেটা একটুখানি ছোট আছে, তো সেই জন্য আমি একটু সাইডটা একটু খাপিয়ে নিব, টাইট করে নিব। তো যেই দিকে এই যে জিন্সের একটা বর্ডার থাকে দেখবে এই যেরকম সেলাই ডবল, তো এই দিকটা খাপানো যাবে না, ও অপোজিট দিকে আর একটা সেলাই আছে যেখানে এরকম দেখো, যেটা এইখানটাই আমি এটা খাপিয়ে নিব। অল্প পরিমাণে আমার খাপাতে হবে। তো যার যত টাইট লাগবে সেই হিসাবে এটা খাপিয়ে নিতে পারো। আর যদি একটু বেশি টাইট লাগে তাহলে যে নিচের যে কাটা অংশটাও একটুখানি টাইট করে নিতে হবে, মানে মাপটা যাতে উপরের সঙ্গে নিচেরটা ঠিকঠাক লাগে। এই যে আমি যেটা জুড়ে নিব সেটার সঙ্গে যাতে মাপটা ঠিক থাকে যেই জায়গাটা কেটেছি তার সঙ্গে। তো সেই জন্যই আমি এটাকে একটু টাইট করে নিলাম। আর এটাকে জুড়ে নিব সেই জন্য আমাকে কিন্তু এই যে দেখো যে ডবল যে সেলাইটা আছে জিন্সের প্যান্টের, তো উপরের সঙ্গে এই নিচের অংশটাকে ম্যাচ করে নিতে হবে। এই জায়গাটাকেই প্রথমে কিন্তু ম্যাচ করে নিবে, কারণ এটা একটু উল্টো পাল্টা হলে দেখতে বাজে লাগে। তো সেজন্য আমি প্রথমে এই জায়গাটাকেই ম্যাচ করে সেলাই করতে শুরু করব। এই জায়গাটাই প্রথমে সেলাই করে নিব, তারপরে অন্যগুলো অত ম্যাচ না করলেও চলবে। তো মানে অন্যদিকে আর একটা যে সেলাই আছে সেটা হয়তো ম্যাচ হবে না। তো এই জায়গাটা যেহেতু দুটো সেলাই আছে, দেখতেও বাজে লাগবে যদি অন্যদিকে চলে যায়। তো আমি এটাকে ম্যাচ করে নিয়ে একটা পিন দিয়ে আটকে নিচ্ছি। তো পিন দিয়ে আটকে নিলে পরে সেলাই করতে সুবিধা হয়। তো এটা আটকে নিলাম। তো দেখো ভিতরের দিকে আমি যে ছোট যে পোর্শনটা ছিল সেটাকে ঢুকিয়ে দিয়ে এভাবে এটাকে সেলাই করে নিচ্ছি। যেহেতু পিন দিয়ে আটকানো আছে তো সেলাই করতে কোনো অসুবিধা হবে না। আর পিন দিয়ে আটকে নিলে বোঝা যায় যে এটা ঠিকঠাক, মানে নিচের যে কাটা অংশটার সঙ্গে উপরের কাটা অংশটা ঠিকঠাক ম্যাচ হয়েছে কিনা। তো আমি এটা সুন্দরভাবে সেট করে দিলাম। তো ব্যাস আমার এটা জুড়ে গেল। তো দেখো এই যে নিচের অংশটার সঙ্গে উপরের অংশের যে বলেছিলাম যে যেই জায়গাটা বলেছিলাম ডবল সেলাই আছে সেটা ম্যাচ হয়ে গেছে। আর এই রকম একটু হয়েছে দেখতে, তো একটু উঁচু উঁচু হয়ে আছে সেলাইটা। তো সেজন্য আমি সেলাইটার উপরেই আবার একটা চাপ সেলাই করে দিব, তাতে সেলাইটা মজবুত হবে আর দেখতেও বেশ মানে বসে থাকবে সেলাইটা যে জায়গাটা করলাম। তো এভাবে যদি পায়ের কাছটা ঝুলটা কমানো যায় তাহলে জিন্সের প্যান্টের যে নিচের যে ডিজাইনটা আছে, নিচের মুড়ানোর যে ডিজাইনটা সেটাও ঠিক থাকে। আর বাড়িতে এটা তোমরা করে নিতে পারো, কারণ জিন্সের প্যান্টের যে সেলাইটা সেটা সাধারণত আমাদের সেলাইয়ের সঙ্গে ম্যাচ করে না, তো এটা ম্যাচ না করলে দেখতে ভালো লাগে না। তো এভাবে বাড়িতে করে নিতে পারো, তাহলে খারাপ লাগবে না। আর দেখো জিন্সের প্যান্টের যে কোমর সেটা সেলাই করাটাও একটু কঠিন। তো আমি এখানে যেটা করব, তো প্রথমেই যতটা আমার কমাতে হবে সেই অনুযায়ী আমি মাপ নিয়ে নিয়েছি, দাগ দিয়ে দিয়েছি যে কোন জায়গাটা আমি কমাবো। তো এরপরে দেখো সুতো নিয়ে নিয়েছি। তো সুতোতে সুতো কিন্তু খুব শক্ত নিতে হবে। আর আমি এখানে 4 পরল নিয়ে নিয়েছি। তো সেলাইটা কিভাবে করছি একবার দেখো। এই যে একদিকে উঠালাম আর অন্যদিকে আবার নামিয়ে আবার উঠিয়ে দিয়েছি, আবার অন্যদিকে একটু ফাঁকা রেখে আবার সুচটা নিচের দিকে দিয়ে একটুখানি তুলে নিলাম। একটু মানে হালকা হালকা ফাঁক করে এই কাজটা করতে হবে, একবার এদিকে একবার অন্যদিকে। তো আমার যে মাপটা দেখো আমি কিভাবে মাপটা নিয়েছি তার একটা মানে দাগ দিয়ে দিয়েছি সেটার জন্য। আর এই যে পাশে যে দেখতে পাচ্ছ যে বর্ডার লাইনটা, যে জিন্সের প্যান্টের যে বর্ডার লাইনটা আছে, আমি তার নিচ দিয়ে কিন্তু এই সেলাইটা করব, কারণ তাহলে দেখতে বাজে লাগবে না, বোঝাও যাবে না যে এই জায়গাটা কমানো হয়েছে। তো এইভাবে করলে পরে দেখতে একদমই বাজে লাগবে না আর একদমই বোঝা যাবে না। তো এভাবে আমি এটাকে প্রথমে হাতে সেলাই করে নিব, তারপরে মেশিনে সেলাই করব। তো এই দেখো এটা পুরোটা হয়ে গেছে। তারপরে যে সুতোটা দুই দিক থেকেই আমি কিন্তু টান দিব। প্রথমে এদিক থেকে টান দিচ্ছি, নিচের দিক থেকে। তো একসঙ্গে পুরোটা যদি টান দিতে না পারো, অনেক সময় সুতো ছিঁড়ে যেতে পারে, তো সেজন্য আমি এই দুই দিক থেকেই সুতোটাকে টান দিয়ে এটাকে টাইট করে নিচ্ছি। দেখো অটোমেটিক এটা সুন্দরভাবে মানে সেলাই হয়ে যাচ্ছে, মানে কমে যাচ্ছে, টাইট হয়ে যাচ্ছে কোমরটা। তো এই কোমর টাইটটা কিন্তু দুই দিকেই কিন্তু একই রকমভাবেই করতে হবে। আমি এই সাইডটা দেখালাম, অন্য দিকটাও কিন্তু একই রকমভাবে করতে হবে। আর এই পাশ দিয়ে দেখছো যে ডবল সেলাই আছে জিন্সের, তো সেই জায়গাটাতেও সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো দেখো এই যে অংশটা আমার কিন্তু মুড়ে নিলে হয়ে যেত, কিন্তু যদি আমি মুড়তাম তাহলে একটু অসুবিধা হতো। তো এভাবে সেলাই করার জন্য আমার এটা সুবিধা হলো। তো আমি এরপরে এবার মেশিন দিয়ে এটাকে ঠিক করে নিব, তাহলে এটা সুন্দর ফিটিংস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এটা কোমরটা টাইট হয়ে গেছে। তো এভাবে যদি তোমরা বাড়িতে কোনো জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসো, তো এভাবে কোমর টাইট করে নিতে পারো। আর ঝুলটাও একইভাবে যেটা দেখালাম আমি ছোট করে নিতে পারো, তাহলে কিন্তু একদমই বাজে দেখাবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে।